Hello guys, welcome to my channel. আজকে আমি বানাতে চলেছি করলা মশলা ফ্রাই। কিভাবে করতে হবে সে রেসিপিটা তোমরা আমার সাথে দেখতে থাকো। প্রথমে করলাগুলোকে এভাবে কেটে নিতে হবে। কেটে নিয়েছি আর পেঁয়াজটা কেটে নিয়েছি, আর গ্যাসে কড়া চাপানো আছে। এবার কড়াতে বন্ধুরা আমি এই করলাগুলোকে দিয়ে দেব সিদ্ধ করার জন্য। এবার আমি দিয়ে দেবো। তাতে একটু করলাটা ভাপানোর জন্য একটু জল দেওয়া হবে, হালকা নুন আর একটু নুন দিয়ে ভাপানো হবে, তার জন্য নুনটা একটু নুন দেওয়া হলো বন্ধুরা, আর অল্প একটু হলুদ দিয়ে ভালো করে এটা ভাপানো ভাপাতে হবে। বন্ধুরা করলাটা ভাপানো হয়ে গেছে, এটাকে এবার একটা ডিশে তুলে রাখবো। দেখুন বন্ধুরা, করলা ভাপানোটা তুলে রেখে দিয়েছি, আর এখানে কড়াটা গরম করতে দিয়েছি। একটু গরম হয়ে গেলে কড়াতে তেল দিয়ে এবার করলাটাকে ভালো করে ভেজে নেব। তেল গরম হচ্ছে বন্ধুরা, তেলটা একটু ভালো করে গরম হয়ে যাক, তারপরে এই ভাপানো করলাটা আমি ভেজে নেব। হয়ে গেছে বন্ধুরা, এবার আমি করলাটা দিয়ে এই যে করলাটা দিয়ে দিয়েছি, এটা ভালো করে একটু ভাজা ভাজা হোক, মিডিয়াম ভাজা ভাজা করে তুলে রেখে দেবো। কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। বন্ধুরা করলাটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, এটাকে এবার আমি তুলে রেখে দেব। করলাটা ভেজে তুলে রাখলাম বন্ধুরা। ওই তেলটা গরম হয়ে গেছে, ওই তেলটাতেই এবার এক এক করে আমি পেঁয়াজগুলো ভাজতে দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা ভাজা হোক, ভাজা ভাজা হয়ে গেলে এবার মশলাগুলো অ্যাড করব। এই যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এতে এবার মশলা অ্যাড করব। বন্ধুরা কড়াতে এবার টমেটো আদা রসুনের পেস্টটা দিলাম, এটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এটাতে এবার লঙ্কা হলুদ জিরে গুঁড়ো অ্যাড, হলুদ গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি, সব পরিমাণ মতো দিচ্ছি। আর সামান্য পরিমাণ মতো একটু লঙ্কা গুঁড়ো। নুনটা আগেই দেওয়া আছে এটা ভাপানোর সময়, তার জন্য এখন নুনটা দিচ্ছি না। এটা ভালো করে খুব সুন্দর দেখুন বন্ধুরা, এটা কষা হচ্ছে। ভালো করে কষা হয়ে গেলে, একটু ভালো করে তেল ছাড়া হয়ে গেলে এটাতে আমরা এই করলাটা অ্যাড করব। দেখুন বন্ধুরা, মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এটাতে এবার এই উচ্ছেটা অ্যাড করলাম, মানে করলা ভাজিটা অ্যাড করলাম। সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে একটু ফুটিয়ে নিয়ে দেখুন বন্ধুরা, এটা ফুটছে, ফুটুক এটা একটু। বন্ধুরা, আমাদের করলা মশলা ফ্রাই তৈরি হয়ে গেছে। এটাকে আমরা পাত্রে একটা ঢেলে নিই। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়ে গেছে। আমি এটা সার্ভ করে দিয়েছি। কীরকম হচ্ছে আপনারা একটু জানান। এটা গরম ভাতের সাথে অসাধারণ খেতে লাগবে। আপনারাও যদি এটা বাড়িতে করে দেখতে পারেন কীরকম লাগবে, খেয়ে একটু জানাবেন। আর উচ্ছে অনেকেই খেতে পছন্দ করে না, তাদের জন্য এই রেসিপিটা একদম দুর্দান্ত লাগবে। Thank you বন্ধু, এতক্ষণ ধরে আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।